আমরা মোবাইল ফোনে যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ করি না, তখন কিন্তু আমাদের সামনে একটা অ্যাড চলে আসে এবং আমরা কিন্তু সেটা বিরক্ত বোধ করি যে এই অ্যাড থেকে কিভাবে আমরা নিস্তার পাবো। তো আমরা বহুত কিছু video দেখেছি, বহুত কিছু ট্রিক্স অ্যাপ্লাই করেছি, কিন্তু কিছুতেই কিছু হয় না। তো দু হাজার পঁচিশ সালে একটা নতুন ট্রিক্স এসেছে, যে দুটো ট্রিক্স আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার মোবাইলের পারমানেন্ট একদম অ্যাড আসা বন্ধ করবেন। তো চলুন আমরা প্রথম ট্রিক্সটি দেখে নিই। প্রথম ট্রিক্সটি হচ্ছে আপনারা আপনাদের মোবাইল ফোনের সেটিংয়ে চলে আসবেন এবং সেটিংয়ে আসার পরে আপনারা নিচের দিকে নেমে যাবেন এবং নিচের দিকে নেমে আসার পরে আপনারা গুগল বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখানে অল সার্ভিসে ক্লিক করবেন। অল সার্ভিসে ক্লিক করার পর নিচে নেমে দেখবেন অ্যাড বলে একটা অপশান আছে, তো এই অ্যাডে আমরা ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি, এখানেও ক্লিক করে দেবেন। তাহলে আপনার প্রথম স্টেপটি কমপ্লিট। এবার দেখাবো দ্বিতীয় টিপস। দ্বিতীয় টিপসটি হচ্ছে আপনারা আপনাদের মোবাইল ফোনের সেটিংয়ে আবার যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা একদম সোজা নিচে চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্সড বলে একটা সেটিংস আছে, তো এই অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবেন। অ্যাডভান্স সেটিংসে ক্লিক করার পর আপনারা সোজা নিচে নেমে চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের কিছু অপশন থাকবে, যেটা হচ্ছে অফ অটোমেটিক, তো আপনারা সিলেক্ট করবেন private D N S provide host provider name, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে হোস্ট নেম লিখতে হবে W W W dot ad AdGuard dot com লিখবেন, লিখে ডান লিখবেন এবং ডান লেখার পরে এখানে আপনারা সেভ বাটন দেখতে পাচ্ছেন, তো এই সেভে ক্লিক করবেন। তাহলে আপনাদের দ্বিতীয় স্টেপ কিন্তু কমপ্লিট। তো এইভাবে আপনারা স্টেপগুলো অ্যাপ্লাই করুন, দেখুন আপনাদের মোবাইলেও সম্পূর্ণ অ্যাড আসা বন্ধ হবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।